শরীর কাঁপতেছে।
এই যা, জামাই রে সুস্থ ঘুমের ব্যবস্থা কর, যা নিয়ে যা। নিয়ে আয়।
খায়রুলের কিন্তু ছোট্ট একটা ভুলের কারণে তার জীবন যে এতটা ঝুঁকির মুখে পড়ে যাবে সেটা কিন্তু সে নিজেও কল্পনা করতে পারেনি। খায়রুল কিন্তু বর্তমানে জেলে রয়েছে আর খায়রুলের ভবিষ্যৎ নিয়ে কিন্তু খুবই টানাপড়ন, কারণ খায়রুলের উপরে তারা যে কেস দিয়েছে তাতে কিন্তু খায়রুলের ভবিষ্যৎ খুবই একটা ঝুঁকির মুখে পড়ে যাবে। খায়রুলকে কি তাহলে জেল থেকে ছাড়ানোর মতন কেউ নেই? হোসেন কি পারবে খায়রুলকে জেল থেকে মুক্ত করতে? কি হতে চলেছে দেনা পাওনা নাটকের 31 নম্বর পর্বে এবং দেনা পাওনা এই নাটকের 31 নম্বর পর্বটি আপনারা সবার আগে কিভাবে দেখতে পারবেন, সবার আগে দেখতে আপনাদেরকে কী কাজ করতে হবে সব কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খায়রুলের মা কিন্তু অনেক চেষ্টা করেছে শহীদকে বোঝানোর যে তুই খায়রুলকে কোনো একটা কিছু করে জেল থেকে বের করে নিয়ে আসার ব্যবস্থা কর, কিন্তু বর্তমানে তো শহীদের অনেক টাকা পয়সা হয়েছে আর তার অহংকার অনেকটাই বেড়ে গেছে। শহীদ কিন্তু বর্তমানে তার বউয়ের কথাবার্তায় ওটা বসা করে। কবে আপলোড করা হবে 31 নম্বর পর্বটি তা জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন পরবর্তী নাটকের আপডেটগুলি সবার আগে পেতে। আপনারা দেনা পাওনা এই নাটকের 31 নম্বর পর্বটি দেখতে পারবেন 5 থেকে 6 দিনের মধ্যে সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। আর সবার আগেই দেখতে অবশ্যই সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, তাহলে যখনই সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে দেনা পাওনা এই নাটকের 31 নম্বর পর্বটি আপলোড করা হবে সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশন চলে আসবে আর আপনারা ওর মাধ্যমেই কিন্তু সবার আগেই ঝটপট দেখে নিতে পারবেন।